Love yourself, নিজেকে ভালোবাসুন। Love yourself, নিজেকে ভালোবাসুন। Love is life, ভালোবাসা জীবন। Love is life, ভালোবাসা জীবন। Love is special, ভালোবাসা বিশেষ। Love is special, ভালোবাসা বিশেষ। I love it, আমি এটি ভালোবাসি। I love it, আমি এটি ভালোবাসি। Love your family, আপনার পরিবারকে ভালোবাসুন। Love your family, আপনার পরিবারকে ভালোবাসুন। Do you love me, তুমি কি আমাকে ভালোবাসো? Do you love me, তুমি কি আমাকে ভালোবাসো? Love is powerful, ভালোবাসা শক্তিশালী। Love is powerful, ভালোবাসা শক্তিশালী। Love never fails, ভালোবাসা কখনো ব্যর্থ হয় না। Love never fails, ভালোবাসা কখনো ব্যর্থ হয় না। Love them all, সবাইকে ভালোবাসুন। Love them all, সবাইকে ভালোবাসুন। Love is beautiful, ভালোবাসা সুন্দর। Love is beautiful, ভালোবাসা সুন্দর। Love is kind, ভালোবাসা দয়ালু। Love is kind, ভালোবাসা দয়ালু। Love is endless, ভালোবাসা অনন্ত। Love is endless, ভালোবাসা অনন্ত। Love conquers all, ভালোবাসা সব কিছুকে জয় করে। Love conquers all, ভালোবাসা সব কিছুকে জয় করে। Spread the love, ভালোবাসা ছড়িয়ে দিন। Spread the love, ভালোবাসা ছড়িয়ে দিন। True love exist, সত্যিকারে ভালোবাসা আছে। True love exist, সত্যিকারে ভালোবাসা আছে। Love your work, আপনার কাজকে ভালোবাসুন। Love your work, আপনার কাজকে ভালোবাসুন। Love brings peace, ভালোবাসা শান্তি আনে। Love brings peace, ভালোবাসা শান্তি আনে। Love knows no boundaries, ভালোবাসার কোনো সীমা নেই। Love knows no boundaries, ভালোবাসার কোনো সীমা নেই। Love me forever, আমাকে চিরদিন ভালোবাসো। Love me forever, আমাকে চিরদিন ভালোবাসো। Love heals, ভালোবাসা নিরাময় করে। Love heals, ভালোবাসা নিরাময় করে। Love each other, একে অপরকে ভালোবাসুন। Love each other, একে অপরকে ভালোবাসুন। Love is divine, ভালোবাসা পবিত্র। Love is divine, ভালোবাসা পবিত্র। Love and forgive, ভালোবাসুন এবং ক্ষমা করুন। Love and forgive, ভালোবাসুন এবং ক্ষমা করুন। Love is sweet, ভালোবাসা মিষ্টি। Love is sweet, ভালোবাসা মিষ্টি।
Love wins, ভালোবাসা জেতে। Love wins, ভালোবাসা জেতে। Love has no age, ভালোবাসার কোনো বয়স নেই। Love has no age, ভালোবাসার কোনো বয়স নেই। I love my parents, আমি আমার বাবা মাকে ভালোবাসি। I love my parents, আমি আমার বাবা মাকে ভালোবাসি। Love and respect, ভালোবাসা এবং সম্মান। Love and respect, ভালোবাসা এবং সম্মান। Love is true, ভালোবাসা সত্য। Love is true, ভালোবাসা সত্য। Love changes everything, ভালোবাসা সব কিছু বদলে দেয়। Love changes everything, ভালোবাসা সব কিছু বদলে দেয়। Love is a gift, ভালোবাসা একটি উপহার। Love is a gift, ভালোবাসা একটি উপহার। Love without fear, ভয় ছাড়াই ভালোবাসুন। Love without fear, ভয় ছাড়াই ভালোবাসুন। Love deeply, গভীরভাবে ভালোবাসুন। Love deeply, গভীরভাবে ভালোবাসুন। Love is real, ভালোবাসা বাস্তব। Love is real, ভালোবাসা বাস্তব। Love the process, প্রক্রিয়াকে ভালোবাসুন। Love the process, প্রক্রিয়াকে ভালোবাসুন। Love makes us human, ভালোবাসা আমাদের মানুষ করে তোলে। Love makes us human, ভালোবাসা আমাদের মানুষ করে তোলে। Love the journey, যাত্রাকে ভালোবাসুন। Love the journey, যাত্রাকে ভালোবাসুন। Love is light, ভালোবাসা আলো। Love is light, ভালোবাসা আলো। Love your neighbour, আপনার প্রতিবেশীকে ভালোবাসুন। Love your neighbour, আপনার প্রতিবেশীকে ভালোবাসুন। Love creates happiness, ভালোবাসা সুখ সৃষ্টি করে। Love creates happiness, ভালোবাসা সুখ সৃষ্টি করে। Love is selfless, ভালোবাসা নিঃস্বার্থ। Love is selfless, ভালোবাসা নিঃস্বার্থ। Love is inspiring, ভালোবাসা অনুপ্রেরণাদায়ক। Love is inspiring, ভালোবাসা অনুপ্রেরণাদায়ক। Love is a blessing, ভালোবাসা একটি আশীর্বাদ। Love is a blessing, ভালোবাসা একটি আশীর্বাদ। Love your country, আপনার দেশকে ভালোবাসুন। Love your country, আপনার দেশকে ভালোবাসুন। Love the moment, মুহূর্তটিকে ভালোবাসুন। Love the moment, মুহূর্তটিকে ভালোবাসুন। Love animals, প্রাণীদের ভালোবাসুন। Love animals, প্রাণীদের ভালোবাসুন। Love and be happy, ভালোবাসুন এবং সুখী হন। Love and be happy, ভালোবাসুন এবং সুখী হন। Love gives hope, ভালোবাসা আশা দেয়। Love gives hope, ভালোবাসা আশা দেয়।
Love brings joy, ভালোবাসা আনন্দ আনে। Love brings joy, ভালোবাসা আনন্দ আনে। Love is magical, ভালোবাসা জাদুকরী। Love is magical, ভালোবাসা জাদুকরী। Love never ends, ভালোবাসা কখনো শেষ হয় না। Love never ends, ভালোবাসা কখনো শেষ হয় না। Love is a choice, ভালোবাসা একটি পছন্দ। Love is a choice, ভালোবাসা একটি পছন্দ। Love makes us better, ভালোবাসা আমাদের উন্নত করে। Love makes us better, ভালোবাসা আমাদের উন্নত করে। Love what you do, আপনি যা করেন তা ভালোবাসুন। Love what you do, আপনি যা করেন তা ভালোবাসুন। Love unconditionally, শর্তহীনভাবে ভালোবাসুন। Love unconditionally, শর্তহীনভাবে ভালোবাসুন। Love inspires us, ভালোবাসা আমাদের অনুপ্রাণিত করে। Love inspires us, ভালোবাসা আমাদের অনুপ্রাণিত করে। Love teaches us, ভালোবাসা আমাদের শিক্ষা দেয়। Love teaches us, ভালোবাসা আমাদের শিক্ষা দেয়। Love changes people, ভালোবাসা মানুষকে বদলে দেয়। Love changes people, ভালোবাসা মানুষকে বদলে দেয়। Love creates unity, ভালোবাসা ঐক্য সৃষ্টি করে। Love creates unity, ভালোবাসা ঐক্য সৃষ্টি করে। Love builds trust, ভালোবাসা বিশ্বাস তৈরি করে। Love builds trust, ভালোবাসা বিশ্বাস তৈরি করে। Love the simple things, সরল জিনিসগুলোকে ভালোবাসুন। Love the simple things, সরল জিনিসগুলোকে ভালোবাসুন। Love makes you strong, ভালোবাসা আপনাকে শক্তিশালী করে। Love makes you strong, ভালোবাসা আপনাকে শক্তিশালী করে। Love has no limits, ভালোবাসার কোনো সীমা নেই। Love has no limits, ভালোবাসার কোনো সীমা নেই। Love is everything, ভালোবাসা সব কিছু। Love is everything, ভালোবাসা সব কিছু। Love teaches patience, ভালোবাসা ধৈর্য শেখায়। Love teaches patience, ভালোবাসা ধৈর্য শেখায়। Love connects us, ভালোবাসা আমাদের সংযুক্ত করে। Love connects us, ভালোবাসা আমাদের সংযুক্ত করে। Love brings freedom, ভালোবাসা স্বাধীনতা আনে। Love brings freedom, ভালোবাসা স্বাধীনতা আনে। Love is timeless, ভালোবাসা কালজয়ী। Love is timeless, ভালোবাসা কালজয়ী। Love encourages us, ভালোবাসা আমাদের উৎসাহিত করে। Love encourages us, ভালোবাসা আমাদের উৎসাহিত করে। Love makes us smile, ভালোবাসা আমাদের হাসায়। Love makes us smile. ভালোবাসা আমাদের হাসায়। Love never gives up. ভালোবাসা কখনো হার মানে না। Love never gives up. ভালোবাসা কখনো হার মানে না। Love is pure. ভালোবাসা বিশুদ্ধ। Love is pure. ভালোবাসা বিশুদ্ধ। Love others truly. অন্যদের সত্যিকারের ভালোবাসুন। Love others truly. অন্যদের সত্যিকারের ভালোবাসুন। Love gives meaning. ভালোবাসা অর্থ দেয়। Love gives meaning. ভালোবাসা অর্থ দেয়। Love brings light. ভালোবাসা আলো আনে। Love brings light. ভালোবাসা আলো আনে। Love is eternal. ভালোবাসা চিরন্তন। Love is eternal. ভালোবাসা চিরন্তন। Love with your heart. হৃদয় দিয়ে ভালোবাসুন। Love with your heart. হৃদয় দিয়ে ভালোবাসুন। Love creates memories. ভালোবাসা স্মৃতি তৈরি করে। Love creates memories. ভালোবাসা স্মৃতি তৈরি করে। Love makes us whole. ভালোবাসা আমাদের পূর্ণ করে। Love makes us whole. ভালোবাসা আমাদের পূর্ণ করে। Love overcomes fear. ভালোবাসা ভয়কে জয় করে। Love overcomes fear. ভালোবাসা ভয়কে জয় করে। Love your passion. আপনার আবেগকে ভালোবাসুন। Love your passion. আপনার আবেগকে ভালোবাসুন। Love empowers us. ভালোবাসা আমাদের ক্ষমতাবান করে। Love empowers us. ভালোবাসা আমাদের ক্ষমতাবান করে। Love what you have. আপনার যা আছে তা ভালোবাসুন। Love what you have. আপনার যা আছে তা ভালোবাসুন। Love Love lifts us up. ভালোবাসা আমাদের উপরে তোলে। Love lift us up. ভালোবাসা আমাদের উপরে তুলে। Love removes hate. ভালোবাসা ঘৃণা মুছে দেয়। Love removes hates. ভালোবাসা ঘৃণা মুছে দেয়। Love inspires dreams. ভালোবাসা স্বপ্ন অনুপ্রাণিত করে। Love inspires dreams. ভালোবাসা স্বপ্ন অনুপ্রাণিত করে। Love spreads happiness. ভালোবাসা সুখ ছড়িয়ে দেয়। Love spreads happiness. ভালোবাসা সুখ ছড়িয়ে দেয়। Love makes us kind. ভালোবাসা আমাদের দয়ালু করে। Love makes us kind. ভালোবাসা আমাদের দয়ালু করে। Love transforms lives. ভালোবাসা জীবন বদলে দেয়। Love transforms lives. ভালোবাসা জীবন বদলে দেয়। Love is healing. ভালোবাসা নিরাময়। Love is healing. ভালোবাসা নিরাময়।
Love is unique. ভালোবাসা অনন্য। Love is unique. ভালোবাসা অনন্য। Love forgives mistakes. ভালোবাসা ভুল ক্ষমা করে। Love forgives mistakes. ভালোবাসা ভুল ক্ষমা করে। Love is worth it. ভালোবাসা মূল্যবান। Love is worth it. ভালোবাসা মূল্যবান। Love touches hearts. ভালোবাসা হৃদয় স্পর্শ করে। Love touches hearts. ভালোবাসা হৃদয় স্পর্শ করে। Love your soulmate. আপনার প্রাণসঙ্গীকে ভালোবাসুন। Love your soulmate. আপনার প্রাণসঙ্গীকে ভালোবাসুন। Love is universal. ভালোবাসা সর্বজনীন। Love is universal. ভালোবাসা সর্বজনীন। Love brings balance. ভালোবাসা ভারসাম্য আনে। Love brings balance. ভালোবাসা ভারসাম্য আনে। Love love and live fully. ভালোবাসুন এবং সম্পূর্ণভাবে বাঁচুন। Love and live fully. ভালোবাসুন এবং সম্পূর্ণভাবে বাঁচুন। Love is the answer. ভালোবাসাই উত্তর। Love is the answer. ভালোবাসাই উত্তর। Love is the key. ভালোবাসাই চাবিকাঠি। Love is the key. ভালোবাসাই চাবিকাঠি।